সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি যে যারা CPA Marketing এবং affiliate marketing করে যারা অর্থ উপার্জন করতে চাচ্ছেন, যারা বিভিন্ন ওয়েতে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আশানুরূপ কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আজ আমরা শেয়ার করব যে কিভাবে আপনারা affiliate marketing এবং CPA Marketing করে আমি আজকের যে মেথডটা দেখাবো এই মেথড অনুযায়ী আপনারা কাজ করলে অবশ্যই এখান থেকে ভালো ফিডব্যাক জেনারেট করতে পারবেন একদম ফ্রিতে। তো যারা affiliate marketing অর্থাৎ অ্যামাজন থেকে বা ইবে, আলিএক্সপ্রেস, এই যে আপনার ই কমার্স মার্কেট প্লেসগুলো থেকে যে যারা affiliate marketing করতে চান, অথবা যারা CPA Marketing করার জন্য যারা অ্যাপ মাইন থেকে যারা জবস রিলেটেড যারা অফার নিয়ে কাজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে জব যে জব রিলেটেড যে আপনার অফারগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত কনভার্সন হচ্ছে, অর্থাৎ এখান থেকে প্রচুর পরিমাণে কনভার্সন হচ্ছে। আর অ্যাপ মাইনের যে জব সার্ভিসগুলো রয়েছে এগুলো কিন্তু একদম খুবই ভালো মানের আপনার জব সার্ভিস। এগুলো যদি আপনারা ভালোভাবে আপনার আপনার মার্কেটিং করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফিডব্যাক পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ওয়ালমার্টের জবস আছে, অ্যামাজনের জবস আছে, ফেসবুক জবস আছে। তো এগুলো কিন্তু আপনার টু পয়েন্ট টু সেন্ট করে আপনি প্রতি কনভার্সনে, অর্থাৎ আপনার এই যে অফারটা আছে এই অফারটাতে জাস্ট শুধু ইমেল সাবমিট করলেই, ইমেল সাবমিট করে অ্যাকাউন্ট তারা কমপ্লিট করলেই কিন্তু আপনি টু পয়েন্ট টু সেন্ট করে পাবেন। অর্থাৎ এটা কিন্তু অল ডিভাইসের জন্যই সাপোর্টেড, অর্থাৎ আপনি ইউএস এর যে কোনো ডিভাইস থেকেই আপনার এই অফারটা যদি কেউ আপনার অ্যাপ্রুভ করে, অর্থাৎ সাইন আপ করে, সেক্ষেত্রে আপনি কমিশন পেয়ে যাবেন। তো আজ আমি আপনাদেরকে এমন একটা মার্কেট প্লেস আপনাদের সাথে শেয়ার করব যে মার্কেট প্লেসতে প্রচুর পরিমাণে ট্রাফিক আপনি গেইন করতে পারবেন। তো সেই সাইটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো আমরা আমরা এই সাইটে আসলাম। এই সাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই সাইটটার যদি আমরা অ্যানালাইসিস দেখি সেক্ষেত্রে বাউন্স রেট আপনার যে বাউন্স রেট খুবই কম এবং পেজ পার ভিজিটর অর্থাৎ এইট এবং আপনার মান্থলি ভিজিটর রয়েছে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন।
এবং এখানে অ্যাভারেজ ডিউরেশন, অর্থাৎ এই সাইটে যদি কোনো ভিজিটর আসে সেক্ষেত্রে মিনিমাম সে সাত মিনিট করে এখানে ব্যয় করে এই সাইটে। তার মানে বুঝতে পারছেন যে এই সাইটে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। তো এই সাইটে যদি আরেকটু নিচের দিকে আসা যায় সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্লোবাল র্যাঙ্কিং বাইশ এবং কান্ট্রি র্যাঙ্কিং অর্থাৎ ইউএসএ র্যাঙ্কিংয়ে আছে হলো একুশ। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড স্টেট থেকে আপনার সবচেয়ে বেশি আপনার ভিজিটর আসে, তারপর রয়েছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া এবং মেক্সিকো। ইন্ডিয়া এখানে যেটা রয়েছে এরা মূলত মার্কেটিং পারপাস, অর্থাৎ ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান অর্থাৎ দক্ষিণ এশিয়ার যা কান্ট্রিগুলো রয়েছে তারা মূলত মার্কেটিং পারপাস বেশি আপনার এখানে ব্যয় করে থাকে। আর বাকি যারা রয়েছে ইউনাইটেড স্টেট, ব্রাজিল, রাশিয়া বা মেক্সিকো আরও যে কান্ট্রিগুলো রয়েছে তারা মূলত এখানে ব্যয় করে থাকে তাদের এন্টারটেনমেন্ট বা বিভিন্ন ইনফরমেশনের জন্য। তো এখানে যদি আপনি প্রপারভাবে ম্যানেজ মানে প্রপারভাবে যদি আপনি মার্কেটিং করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রচুর আপনি ভিজিটর আপনার ওয়েবসাইট বা আপনার অফারগুলোতে আপনি ড্রাইভ করতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে সাইন আপ করে নিতে হবে। অর্থাৎ এই সাইটে আপনাকে অবশ্যই ফিমেল নেম দিয়ে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। আর ফিমেল নেম দিয়ে অ্যাকাউন্ট করলে সুবিধা হলো যে আপনি ফ্যান্স বা ফলোয়ার সংখ্যা আপনি খুব দ্রুত বাড়াতে পারবেন, যার ফলে আপনি কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত মার্কেটিং সেটা অনায়াসে ভালোভাবে করতে পারবেন এবং আপনার কনভার্সনটা দ্রুত আনতে পারবেন। তো এই সাইটে আসার পর আপনার প্রথমত আপনাকে যেটা করতে হবে, সাইন আপ করে নিতে হবে এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস খুবই সহজ, এগুলো আপনারা করতে পারবেন। এরপর আপনার এখান থেকে আপনার প্রোফাইল যে রয়েছে, প্রোফাইল এখান থেকে আপনারা প্রোফাইল সাজিয়ে নেবেন। এরপর আপনার পার্সোনাল থাকলে সেটাকে বিজনেস প্রোফাইলে কনভার্ট করে নেবেন। এরপর আমরা যদি আসি, যেহেতু আমরা এখান থেকে CPA Marketing অথবা আমরা এখান থেকে যেহেতু আমরা CPA বা affiliate marketing করব, সেক্ষেত্রে আমাদের যেটা করব সেটা হলো যে আমরা এখানে CPA Marketing মূলত আমরা জবস রিলেটেড আমরা অফারগুলো প্রমোট করব। তো এর জন্য আমাদের এইখানে আসবো, আসার পর আমরা যদি এখানে জব লিখে সার্চ করি, জবস লিখে সার্চ করি, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো যে প্রচুর পরিমাণে আপনার জবস রিলেটেড এখানে আপনার ইমেজ রয়েছে, যেগুলোতে আপনি কনভার্সন আপনার দেখতে পাচ্ছেন এখানে উনিশটা আপনার লাইক করেছে, অর্থাৎ এখানে কিন্তু উনিশটা ভিউ হয়েছে এই এই আপনার পোস্টে। তো এখানে বিয়াল্লিশটা রয়েছে। এরকম আপনার অসংখ্য আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ আছে। তো জব রিলেটেড যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়ে থাকে। তো এখানে আপনাকে পোস্ট করার জন্য আপনার এরকম ইমেজ তৈরি করতে হবে, অর্থাৎ পিন পোস্ট তৈরি করতে হবে। তো পিন পোস্ট তৈরি করার জন্য আমরা ক্যানভা ব্যবহার করব। তো আমরা ক্যানভায় অলরেডি আমরা এরকম ডিজাইন করেছি, অর্থাৎ জব অফার নিয়ে আমরা এখানে ক্যানভাতে ডিজাইন করেছি। সেই ডিজাইনগুলো আমরা এখানে আমরা পোস্ট করব। তো কিভাবে পোস্ট করব সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে জব রিলেটেড দুইটা পোস্ট আমরা রেডি করেছি। একটা হলো অ্যামাজনের জন্য রিমোট জবস, আর একটা হলো ওয়ার্ক ফ্রম হোম জবস। অর্থাৎ এখানে দুইটা পোস্ট আমরা রেডি করেছি। আমরা এটাকে আমরা এগুলো ডাউনলোড করে নিব অথবা কাট করে নিব। তো আমরা এখান থেকে স্ন্যাপশট দিয়ে আমরা এখান থেকে কাট করে নিতে পারি। আমরা এখানে দুইটা পিন আমরা রেডি করেছি। পিন পিন পোস্টের সাইজ হলো এক হাজার ইন্টু পনেরোশো, এই পিন পোস্টের সাইজ। তো আমরা এখন এখানে আমরা পিন করব। তো এই পিনে ক্লিক করার পর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে ইমেজটাকে সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখানে আপলোড হওয়ার পর এই অপশনগুলো তখন শো করবে। তো এখানে আমরা টাইটেল দেব। তো টাইটেল দেওয়ার জন্য আমরা এখান থেকে আমরা এই টাইটেলটা কপি করব। কপি করার পর আমরা এখানে ডেসক্রিপশন যাব। ডেসক্রিপশনে আমরা এইখান থেকে এই ডেসক্রিপশনটা শুধু ইউআরএলটা বাদ দিয়ে আমরা এখানে ডেসক্রিপশনে দেব। ডেসক্রিপশন দেওয়ার পর আমরা কিন্তু এখানে চাইলে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারি। তো আমরা সময় স্বল্পতার কারণে আমরা হ্যাশট্যাগুলো আমরা এখান থেকে ব্যবহার করছি না। তো আমরা কোনো একটা পর্বে আমরা এটার বিস্তারিত আমরা দেখব কিভাবে আপনার পারফেক্টলি আপনার পোস্ট করবেন। তো এখানে হলো আমাদের অফার লিঙ্কের যে ল্যান্ডিং পেজটা আছে সেই ল্যান্ডিং পেজটা আমরা এখানে ব্যবহার করব। তো আমরা এখানে যদি আমরা কপি করি, এখানে দেখতে পাচ্ছেন যে এটা যদি আমরা কপি করি, কপি করার পর আমরা যদি এখানে আমাদের ব্রাউজারে যদি আমরা এটাকে এখানে সার্চ করি, সার্চ করলে আমরা দেখতে পারবো যে আমাদের ল্যান্ডিং পেজটা কেমন দেখায়। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে রিমোট জবস, এটা আমাদের এখানে ল্যান্ডিং পেজটা এরকম দেখাচ্ছে। তো এরকম landing page আপনারা তৈরি করতে পারবেন। প্রিভিয়াস টিউটোরিয়ালে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা এরকম আপনার landing page তৈরি করবেন। তো আমরা এখানে আমাদের সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিলাম, যেন তারপরে আমরা এখান থেকে ব্র্যান্ড এখান থেকে সিলেক্ট করব, অর্থাৎ আমাদের এখানে ক্যাটাগরি সিলেক্ট করব। তো এখানে আমরা যদি জবস রিলেটেড আমাদের ক্যাটাগরি আছে ইউএসএ জবস। তো এই ইউএসএ জবস আমরা এটা ক্যাটাগরিটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে হ্যাশট্যাগ আপনার ট্যাগ ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সার্চিং ভ্যালু বাড়ানোর জন্য আপনি, অর্থাৎ খুব সহজে যেন আপনার পোস্টটা আপনার এই এই ক্যাটাগরিতে পায় সেই জন্য আপনারা এখানে দিতে, দিতে পারেন জবস। জবস জবস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে জবস রিলেটেড যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো এখান থেকে দিয়ে দিবেন। এখান থেকে যেগুলো আপনার রিলিভেন্ট, অর্থাৎ আপনার এই পোস্টের সাথে যায়। তো এখানে যে আপনার কিওয়ার্ডগুলো আপনারা এখান থেকে সাজেস্ট করে সেগুলো দিবেন। দেওয়ার পর আমরা এখান থেকে মোর অপশন এখানে ক্লিক করার পর এই দুইটাকে অফ করা থাকলে অন করে দেব। এরপর চাইলে আপনি এখান থেকে অল্টার ট্যাক্স ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই যে আপনার পোস্টটা আছে এই পোস্টটার অল্টার ট্যাক্স কি হবে সেটা আপনার চাইলে এখান থেকে দিতে পারেন। তো আমরা দিচ্ছি work from home, work from home. তো এরপর হোম জবস দিয়ে দিই, অর্থাৎ এটা সার্চিং ভ্যালুতে আপনার কাজ করবে। এরপর আমরা এটাকে পোস্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। আমরা যদি ভিউতে ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্ট আসবে। তো আমরা আরেকটা পোস্ট করে নিই। তো আমাদের আরেকটা যে পোস্ট আছে এই পোস্টটা এখানে অ্যামাজন, অ্যামাজনের পোস্ট। তো আমরা এখান থেকে অ্যামাজন যে ই আছে work from home jobs Amazon, তো আমরা এখান থেকে এই টাইটেলটা নিলাম। এরপর আমরা এখান থেকে ডেসক্রিপশনটা আমরা এখান থেকে নেব, টোটালি নেব। নেওয়ার পর আমরা এখানে দেব। তো এখানে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। হ্যাশট্যাগ যে ব্যবহার করলে আপনার হ্যাশট্যাগ যত ব্যবহার করবেন তত বেশি আপনার এই পোস্টটা আপনার মানুষের কাছে যাবে এবং আপনার ক্লিকের পরিমাণ তত বাড়বে। তো আমরা অ্যামাজন লিখলাম, তারপরে জবস, তারপরে রিমোট জবস। তো এইভাবে আপনারা আপনারা গুগল থেকে আপনারা এই হ্যাশট্যাগুলো জেনারেট করে নেবেন, এরপর এখানে দেবেন। তো আমাদের এখানে অ্যামাজনের যে ল্যান্ডিং পেজটা আছে, আমরা অ্যামাজন জবসের এই ল্যান্ডিং পেজটা এখানে দিয়ে দিব, অ্যামাজন landing page. আমরা যদি অ্যামাজনের ল্যান্ডিং পেজটা আমরা দেখি সেক্ষেত্রে কেমন দেখায়। তো আমরা এখানে অ্যামাজনের ল্যান্ডিং পেজটা এখানে দেখতে পাচ্ছেন যে এরকম দেখাচ্ছে আমাদের অ্যামাজনের ল্যান্ডিং পেজটা, Amazon jobs, Amazon from home বা রিমোট জবস, ডেইলি পেমেন্টস। তো এরকম আপনার আপনারা landing page তৈরি করে নিতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এরপর আমরা এখানে আসার পর এখান থেকে আমরা ইউএসএ জবস এটা সিলেক্ট করে দেব, ইউএসএ জবস। এরপর আমরা এখান থেকে ট্যাগ ব্যবহার করব। এরপর আমরা এখান থেকে পাবলিশ করে দেব। পাবলিশ করে দেওয়ার পর আমাদের পোস্টগুলো কেমন দেখাবে দেখতে পাচ্ছেন যে এই যে এইরকম আপনার পোস্ট দেখাবে। এখানে আপনারা যাদের এই অফারটা ভালো লাগবে তারা কিন্তু এখান থেকে ভিজিট করবে, ভিজিট সাইট এখানে ক্লিক করবে অথবা এখান থেকে লাইক করবে। তো আমরা যদি ভিজিটর এখানে আসে, আসার পর এখান থেকে কিন্তু যদি এই জবটাতে অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে এখানে ক্লিক করবে অথবা ইমেজে ক্লিক করবে। তো আমরা যদি ভিজিট সাইটসে ক্লিক করি, ভিজিট সাইটসে ক্লিক করলে কিন্তু আমাদের যে ল্যান্ডিং পেজটা আছে আমাদের এই ল্যান্ডিং পেজে চলে আসছে। এই ল্যান্ডিং পেজে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরও অসংখ্য আমরা এখানে অফার, CPA অফার বা অ্যাফিলিয়েট অফার আমরা এখানে দিয়েছি। অর্থাৎ এখানে যদি একজন ভিজিটর আসে সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু আপনার ফিডব্যাক পাবেন, অর্থাৎ এখান থেকে তার যে কোনো একটা জব কিন্তু পছন্দ হবেই। আর সেই জবটাতে ক্লিক করে যদি আপনার সাইন আপ করে ইমেল দিয়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা লিড জেনারেট করে লিড পাবেন, অর্থাৎ আপনি একটা কনভার্সন পাবেন। আর এইভাবেই কিন্তু আপনার আর্নিংটা ডে বাই ডে বাড়তে থাকবে। আর অবশ্যই আপনারা যেটা করবেন এই সাইটে, অর্থাৎ এই পিন্টারেস্ট সাইটে আপনি পার ডে দশটা করে পোস্ট করবেন যে কোনো একটা স্পেসিফিক আপনার ক্যাটাগরি নিয়ে। অর্থাৎ আপনি যদি অ্যামাজনের আপনার অফার নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি এক সপ্তাহ শুধু অ্যামাজনের পোস্ট করে যাবেন, এরকম পোস্ট তৈরি করবেন, করে শুধু অ্যামাজনের যে অফার আছে সেইগুলোই প্রমোট করবেন। তো এইভাবে যদি আপনার লাগাতার আপনি এক মাস কাজ করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো ফিডব্যাক জেনারেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।